হাই দর্শক, Ruhul Traveling Video-র পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সিলেট ট্যুরের দ্বিতীয় দিন চলতেছে। তো আজকের এই দিনে আপনাদেরকে নিয়ে যাব লালাখাল সিলেটের, যেটা কিনা জাফলং রোডে, তামাবিল রোডে অবস্থিত। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম হরিপুর। তো হরিপুরে আছি, হরিপুর বাজারে দেখতে পারতেছেন এইখানে বিভিন্ন রেস্টুরেন্ট। আর মূলত এই সকল রেস্টুরেন্টে আপনার পাখির মাংস, মানে আপনার বক, পরে ডাউক, তাছাড়াও পানকুহিরি, এইরকম অনেকগুলো পাখির মাংস পাওয়া যায়। তো আমরা ঢুকতেছি স্বাধীন বাংলা রেস্টুরেন্টে। এই যে আমাদের সাথে ভাই আছে, নাইম ভাইয়ের ফ্রেন্ড। কি কি আছে মামা দেখেন তো? বালিহাঁস, হ্যাঁ, এটা শামুক ভাঙা পাখি, এটা বকের কিছুটা জাত, এই যে সালাদ আছে। প্রিয় দর্শক, এটা ডাউক পাখি, আস্তা সম্পূর্ণ একটি ডাউক, বালিহাঁস। দর্শক, প্রিয় দর্শক, এটা হলো ডাউক পাখি। তো তিন ধরনের পাখি এখানে ছিল, তিনটাই টেস্ট করছি। নাইম ভাই বলেন কি কি পাখি ছিল এখানে আজকে?
এখানে ডাব পাখি ছিল, তারপরে বালিহাঁস ছিল, আর শামুক ভাঙ্গা ছিল।
শামুক ভাঙা, আসলে এই মানে পাখিটা আমি চিনি না, ভাইরা বলতে শামুক ভাঙা, ওটাও ভালো লাগছে। পাখিগুলো আকারে বড় হয়। একটা বালি হাঁস এখন আছে, শামুক ভাঙা আগে খেয়েছি। আর এটা হলো ডাউক, ছোট ছোট মুরগির বাচ্চার মতো যেটা দেখেন, এটা সেই পাখি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম কালিকিঞ্জি বাড়ি, জৈন্তাপুর, সিলেট, লালাখালে। দেখতে পারতেছেন সামনেই ভারত, চারশো গজ দূরে। তো এখানে লেখা আছে ভিতরে প্রবেশ করা নিষেধ। আর এই দিকটাই লালাখাল। আর এইখানে রিভার কুইন নামে একটি রেস্টুরেন্ট আছে, দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, রেস্টুরেন্টটাতে ঢুকলাম, দেখতে পারতেছেন এখানকার ভিউটা খুবই সুন্দর, একদম লালাখালের পাশে অবস্থিত। দূর থেকে লালাখাল দেখতে পারতেছেন। পর্যটক স্পট দর্শক, এখান থেকে ট্রলার নেওয়া হয় ঘোরার জন্য। নৌকায় যে নিচে দেখতে পারতেছেন, নৌকার মাধ্যমে লালাখালে ঘোরা হয়। দর্শক, লালাখাল দেখতে পারতেছেন, খুবই সুন্দর নীল পানির। দর্শক, আমাদের ট্রলারটি ঠিক করা হয়েছে, ওরা আটশো টাকা চেয়েছে, কিন্তু আমাদের নাইম ভাই, উনি বার্গেনিং এক্সপার্ট, উনি এখানকার স্থানীয় হওয়ার কারণে খুবই চিপ রেটে আমরা ট্রলারটা নিয়েছি। ওয়াও, লালাখালে।
দর্শক, লালাখাল দিয়ে এখন আমরা জিরো পয়েন্টে চলে আসছি। এই যে লাল নিশানা দেখতেছেন, ওই পাশটা ইন্ডিয়া পড়েছে। তো লালাখালটা আসলেই খুবই সুন্দর, আপনারা অবশ্যই আসবেন এখানে ঘোরার জন্য। এখানে বিয়ে যে আমাদের বিজেপি ভাইরা পাহারা দিতেছে, টুরিস্ট আরো আসতেছে যে দূর থেকে দেখতে পারতেছেন। ভাই হ্যাঁ বলেন,
জিরো পয়েন্ট, ওই তো হইলো জিরো পয়েন্ট।
এটা জিরো পয়েন্ট।
জি, এই সামনে, এই পিছনে আছে।
তো বিএসএফ কোন দিকে বললেন? তো আমরা সামনে যেই বেড়াটা দেখা যাচ্ছে ওইটা পার হলে কি গুলি করবে?
জি, গুলি করবে।
দু একজন কি মারা গেছে ওরকম গুলি টুলি খায় পর্যটক যারা আসছে?
জি জি জি
তো যারা পর্যটক আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, আপনারা অবশ্যই এটা ক্রস করবেন না, করলেই হয়তো বা গুলি খেতে পারেন বিএসএফ এ।
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওই দিন সাইনবোর্ড পাস দিল বিএসএফ আনো পারেন, আনো পারেন, বিএসএফ।
বিএসএফ না, গরু টরু এদিক দিয়ে আসেনি।
জি,
প্রিয় দর্শক, লালাখাল জিরো পয়েন্টে দেখতে পারতেছেন এইদিকে যাওয়াটা সম্পূর্ণ নিষেধ। তো দর্শক, লালাখাল এসে মোটামুটি ভালোই লাগছে আমার কাছে, আসলে এরকম সেরকম ভালো লাগেনি। এইখানে যেই আপনার এই লঞ্চগুলোর ভাড়া বলেন, এগুলো একটু বেশি মনে হয়েছে। মাত্র পনেরো দশ মিনিটের পথ আর কি, দশ মিনিটও না, সাত আট মিনিটের পথ, যেটা আমার কাছে খুবই অল্প মনে হলো ভাড়ার তুলনায়। আপনি একজন দুইজন তিনজন যাই আসেন, ওরা আটশো টাকা করে নিবে। তো মনে হলো এই তুলনায় কম। এখানে দেখার মতন ওই রকম কিছুই নেই, শুধু এই খালটা আছে যেটা বাংলাদেশের সব থেকে স্বচ্ছ পানির খাল। এই হলো অবস্থা দর্শক। দর্শক, জিরো পয়েন্টের অপোজিটে এখানে একটি চা বাগান আছে, এটা একটি ঘোরার জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরাও আসছি আসছি এখানে ঘোরার জন্য। চা বাগানটি কেমন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর গ্রামটি দর্শক, একদম সীমানা ঘেঁষে অবস্থিত। এখানে অনেকগুলো চা বাগান আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক আমরা দর্শক এই পাশে একটা সাঁকো আছে, এই পাশে হচ্ছে চা বাগান দেখতে পারতেছেন। এখানে একটি খালের মতো আছে ছোট, যেটা পাহাড়ি ঝর্ণা হয়ে পানি নদীতে বা নালা লালা খালে নামে। অসম্ভব সুন্দর একটি জায়গা দর্শক, অসম্ভব সুন্দর জায়গা দর্শক দেখতে পারতেছেন। আমি এখন কোথায় আছি, এই সাঁকুর উপরে। দর্শক চা বাগানে নিয়ে আসলাম আপনাদেরকে, দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি চা বাগান, যা ভাষায় প্রকাশ করার মতো না, অসম্ভব সুন্দর দেখতে পারতেছেন দর্শক।
সুবহানাল্লাহ, একটু ব্যতিক্রম ধর্মী।
দর্শক, আমরা লালাখাল ঘুরে এখন চলে যাচ্ছি জাফলং রোডে। জাফলং রোডে জৈন্তা হিল রিসোর্টে। যেহেতু আমরা সচরাচর জাফলং ঘুরে থাকি, তো এর আগেও আমি চারবারের মতো জাফলং গিয়েছি। তো জাফলং শুধু গিয়েছি, কিন্তু জৈন্তাপুরের জৈন্তা হিল রিসোর্টটা কখনো দেখা হয়নি। তো ওইখান থেকে মেঘালয়ের ভালো একটি ভিউ পাওয়া যায়। তো নাইম ভাই এবং মারুফ ভাইকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি পরন্ত বিকেলে জৈন্তা হিল রিসোর্টে। সেইটার ভিউ আপনারা দেখতে পারতেছেন প্রিয় দর্শক। অসম্ভব সুন্দর রাস্তা, আঁকা বাঁকা হয়ে চলে যাচ্ছে একদম সীমান্ত ঘেঁষে। দুই পাশের চা বাগানগুলো মনোমুগ্ধকর, খুবই ভালো লাগছে। এবং সূর্যটাও আস্তে আস্তে উকি দিয়ে পশ্চিম গগনে ঢেলে যাচ্ছে। থেকে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে আমাদের জৈন্তা হিল রিসোর্টে আসতে।
দর্শক, জৈন্তা হিল রিসোর্টে এখন আপনাদেরকে নিয়ে আসছি, সামনেই জাফলং। তো সন্ধ্যা হয়ে গেছে, লালাখাল ঘুরে তাই আপনাদেরকে জাফলং নিয়ে যেতে পারলাম না, যদিও এর আগে আমি চারবার এসেছি জাফলংয়ে। দেখতে পারতেছেন এই যে সামনে মেঘালয়, আর দূর থেকে দেখতে পারতেছেন একটা ঝর্ণা দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর জৈন্তা হিল রিসোর্ট, একদম মেঘালয়ের পাদদেশে অবস্থিত। আপনারা যারা জাফলং যান দেখতেই পারতেছেন এই রোডের ডান পাশে এটা অবস্থিত।
দর্শক, দূর থেকে দুইটা ঝর্ণা দেখা যাচ্ছে, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর দুইটি ঝর্ণা। তো জৈন্তা হিল রিসোর্টটি জাফলং রোডে যেতে হাতের ডানে পড়ে, আপনারা যারা এইদিকে যান তারা জানেন। দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনাদের মতামত জানাবেন। তো সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।